জি না, এটা পারবো না তো সময় নিয়ে, হয়তো ঘন্টা খানিক বা 2 ঘন্টা এর উপরে রাখতে পারবো, 2 ঘন্টা রাখতে পারবো কিনা সন্দেহ আছে।
হ্যাঁ, 2 ঘন্টা। দেখছো, সারাদিন শ্রম করার ফলে উনি কত পায়? আপনি কি মানুষ না জিন? আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম কি?
আমার নাম হয়েছে কমল মিয়া।
আচ্ছা, এই যে এটা কটার সময় বাইর হন সকালে আপনি?
10টা 11টা।
সকাল 10টা 11টায়।
হ্যাঁ,
আর এই সারা বিকাল পর্যন্ত এটা কাঁধে কিনে রাখেন। কত বছর করেন এই ব্যবসা?
এই দেখ, এ মনে হয় 20-25 হইব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমারই
20-25 বছর যাবত করতেছেন। এই গাড়টি কার? এই গাড়টির সাথে থাকে
গাড়ি খাবার, পুরান খাবার দিয়েছি তো,
পুরান খবর পাচ্ছেন। এইগুলো সবগুলো নিয়ে
পুরান খাবার আনি বাসন দিয়া।
আপনি কি মানুষ না জিন? হ্যাঁ, এই গাড়টি গুটি নিয়ে আপনি
না, এটা দলা করে ধরবে, রিক্সা চালিয়ে যাই গিয়া।
রিক্সা দিয়ে নিয়ে যান, আর এগুলো কান্দি করে নিয়ে ঘুরেন।
হ্যাঁ হ্যাঁ,
তো এটা কান্দি করে নিয়ে আপনি এই সকাল 11টা থেকে সারা বিকাল পর্যন্ত ঘুরেন, কেমনে সম্ভব?
এটা তো ধীরা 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 ধীরা
হ্যাঁ, কেমনে সম্ভব? এই যে এটা নিয়ে ঘুরে, এটা কি সম্ভব?
ধীরা ধীরা।
হ্যাঁ, দেখেন কত ওজনের জিনিস নিয়ে ঘুরে। হ্যাঁ, আপনি দেশের বাড়ি কোন জায়গায়?
নেত্রকোনা,
ছোট ভাই এদিকে আয়ো।
নেত্রকোনা।
এই যে এটা নিয়ে ঘুরে দেখছো নি তুমি? এই যে এটা তুমি এটা নিয়ে ঘুরতে পারবা?
এত না
হ্যাঁ, তুমি পারবা নি ঘুরতে এটা নিয়ে?
পারবেন না তো, কত ওজন?
হ্যাঁ, কিন্তু উনি তো নিয়ে ঘুরতেছে এটা। কত বছর বললেন?
25।
25 বছর। তুমি পারবা নি সকাল 11টা থেকে নিয়ে ঘুরতে এটা রাত্রে পর্যন্ত?
না ভাই।
হ্যাঁ, দেখছো কত কষ্ট করতেছে। ছেলে মেয়ে কজন আপনার?
3 ছেলে।
3 ছেলে। মেয়ে নাই?
না,
ছেলে কি করে?
এই ব্যবসায়ী করে, এই ব্যবসায়ী করে।
এই ব্যবসায়ী করে। লেখাপড়া করার নাই
না, একটা করছে, করে এবার ছাড়িয়ে দিছে, ওরা ছাড়িয়ে দিছে, ছাড়িয়ে এই ব্যবসা করে।
কেন? কেন
বাদ আমি বুঝেন না।
নিজে কষ্ট করতেছেন, আপনার ছেলেগুলারে মানুষ করেন নাই কেন? হ্যাঁ, কত টাকা পান সারাদিনে কষ্ট করে? কত টাকা পান?
500, 600, 1000।
এই টাকা পান? পরিবার কি সাথে না বাড়িতে?
বাড়িতে, বাড়িতে।
বাড়িতে। আপনি দেশের বাড়ি?
নেত্রকোনা।
নেত্রকোনা। আর এই দুই ছেলে সহ নেত্রকোনায় থাকেন না এদিকে আপনি থাকেন? দুই ছেলে দুইটা আপনার সাথে থাকে?
না না, ঢাকা,
ছেলে দুইটা ঢাকা থাকে, আপনি নেত্রকোনা।
ঢাকা থাকে
আপনার স্ত্রী আছে?
আছে।
স্ত্রী নেত্রকোনা বাড়িতে থাকে, আপনি সিলেট।
হ্যাঁ, বাড়িতে থাকে ছেলে।
এত দূর দূরান্তে আছেন। আচ্ছা, এই ব্যবসাটা যে আপনি করেন, কোন কোন জায়গায় ঘুরেন এখানে?
এই তো আমি আর এই যে টিলাগড়, মেয়েদের টিলা, স্বাস্থ্য চকি দিঘি।
আচ্ছা, আপনি কি এখানে একলা খান
না না, লোক আছে আরো।
আরো লোকের সাথে খান?
হ্যাঁ হ্যাঁ
আপনি আপনার মেল দেন। মাসে আপনার এই খরচ করে বাড়িতে টাকা পাঠানো যায়?
হ্যাঁ, ফাটা ফাটা নিয়ে যায়।
টাকা পাঠানো যায়।
হুম
আপনি এই ব্যবসাটা যে করতেছেন এই 25 বছর যাবত, এই ব্যবসা ছাড়া যায় না?
হুম
অন্য ব্যবসা করা যায় না?
পরে বসে পাচ্ছি, সারিয়া দেওয়ান লাগবে এমনি।
হ্যাঁ,
ওন তো সারিয়া দেওয়ান লাগবে আস্তে আস্তে।
কেন এখন আর পারেন না?
তা কি তা এটা না, ওনার কত লাইব দিয়া, ওনার কত লাইব।
হ্যাঁ, 25 বছর এটা কাঁধে নিয়ে ব্যবসা করতেছে, কত বড় একটা দেখছেন, এইগুলা ওজনও তো অনেক বেশি। হ্যাঁ, এগুলার ওজন কত ওজন এগুলা, এই দুটোটা পাল্লা নিয়ে, এবং এখানে তো লোহার কড়াই আছে।
থাকবই। কাস্টার কাস্টার লো না, কাস্টার কাস্টার।
হ্যাঁ, কাজটার এগুলা তার ওজন বেশি, এগুলা ওজন বেশি না? হ্যাঁ, তুমি কি করো?
তোমার এটা কান্দে দিয়ে দিলে কেমন হইব?
জি না, এটা পারবো না তো সময় নিয়ে, হয়তো ঘন্টা খানিক বা 2 ঘন্টা এর উপরে রাখতে পারবো না।
হ্যাঁ, 2 ঘন্টা। দেখছো, সারাদিন শ্রম করার ফলে উনি কত পায়?
2 ঘন্টা রাখতে পারবো কিনা সন্দেহ আছে।
কত পান?
500 600।
500 টাকা 600 টাকার জন্য উনি এত শ্রম দিতেছে। যাক, ওনারা আমি ওনার জন্য অনেকক্ষণ অপেক্ষা করছি যে উনি কখন আসবে, আমি ওনার এই জিনিসটা তুলে ধরবো যে এগুলা সারাদিনে বিক্রি কত টাকা করেন সারাদিনে?
1000 হয়, 600 হয়, 700 রে মারতা নাই।
লাভ হয় কত?
ওরে বিক্রি করতে লাভ তো যেহেতু করলে 500-600 হয়, কিলো দিন 200 হয় না।
হ্যাঁ,
রে বিয়ে কিনে লগে হ্যাঁ, কিলো দিন না, কিলো দিন 500 হয়ে যায়, কিলো দিন 600,
সারাদিনে 200 টাকাও হয় না। মানে সর্বোচ্চ কত টাকা লাভ হয় আপনার?
200 300 400 এরকম।
200 টাকা দিয়ে চলতেছে। হ্যাঁ, আচ্ছা, এই যে এটা কেমন লাগে তোমার কাছে?
এটা কই লাভ আছে?
এই যে 200 টাকা দিয়ে সারাদিন চলে, তোমার তো 1000-1200 টাকা রুজি হয়।
কষ্ট লাগে। জি না, জি জি
হ্যাঁ, কেমন লাগে এটা কান্দে দিয়া দিই সারাদিনের জন্য?
জি না ভাই, পারবো না তো, আমরা
পারবানি?
এক ঘন্টাও পারতাম না ভাই।
1 ঘন্টা তো রাখতে পারবো না।
হ্যাঁ, অনেক ওজন।
আপনার অনেক ওজন তো এগুলা, অনেক ওজন আছে।
যাক, আমরা
200 টাকা দিয়ে তো অনেক খানির খরচের টাকাটাও বার হয় না অনেক সময়, বোঝা যায়।
খানির খরচ টাকাটা হয় না।
আপনার তিনবার লাগে এটা খানির খরচের টাকা আছে না?
হ্যাঁ, কি বলো দা?
সিলেটে থাকলে ভাই 200 টাকা কি খানি খরচ হয়ে যায় তিন বেলা।
হ্যাঁ, একটা কান্দে দিলে পারবানি? একটা? উনি 11টা থেকে কটা পর্যন্ত মুরব্বী, কটা পর্যন্ত করেন?
11টা হন তো আপনি
5টা পর্যন্ত।
5টা হন তো
11টা থেকে 5টা পর্যন্ত। তোমার 1 ঘন্টার জন্য দেওয়া হইব একটা, দেওয়া হইব 1000 টাকা। রাজি আছো নি?
না ভাই, আমি পারতাম না।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, আপনি এটা একটু বন্ধ করেন, আপনি আমার সাথে একটু কথা বলেন।
বলছি আমরা জান গেলাম, সময় তো লস হয়ে পারে।
আচ্ছা যাইবেন, ঠিক আছে, আমরা একটু সময় নিয়ে আপনার কাছে, এটা বান দিন পরে।
হ্যাঁ না না, সময় লস, অত দেরি করতে লাভ হইতো না। আমার সন্ধ্যা হয়েছে দাদা, সন্ধ্যা হয়েছে না?
হ্যাঁ, সন্দেহ হয়ে গেছে।
হ্যাঁ না না, এটা লাগবে না, না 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 না
ধরেন আপনারা, আমরা এটা খুশি করলাম। না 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 না, আমরা এটা আমরা আমাদের তরফ থেকে দিলাম। এটা দিয়া আপনি আপনি সংসার নিয়ে খাইয়েন। ধরেন ধরেন ধরেন, ভাল লাগছে নি?
না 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 দাদা, না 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 না, এটা লাগবে না আমার।
খুশি হয়েছেন নি? আপনি খুশি হয়েছেন নি?
না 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 না, আমি টাকা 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 না না
এটা আমরা আমাদের কোম্পানির পক্ষ থেকে দিছি আপনাদের।
না না, এই যে আমি রাই না, টাকা রাই না, টাকা রাই না,
আর শুনেন, মানুষ যদি কেউ রে মায়া কইরা কিছু দেয়, আপনার হাতে কি ভাঙ্গা?
না না না, ভাঙ্গা ভাঙ্গা, এই বিদেশে আমাদের টাকা রাই না।
কেমনে ভাঙছে এটা? আমরা খুশি হয়ে আপনাদের দিছি।
না দাদা, আমি টাকা
শুনেন, মানুষ যদি মানুষকে খুশি হয়ে দেয়, এটা নিতে হয়।
না না দাদা, আমি পরিশ্রম না, আমি পরিশ্রম করে টাকা না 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 না, আমি টাকা টাকা
না, আপনার খুশি হয়ে দিছি, আমরা চ্যানেলে আমরা খুশি হয়ে দিছি।
না ভাই, খুশি হয়ে গেছে তোমার কোনো ইয়ে নাই। আমার কথা
না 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 না, আমার 10টা
মানুষ খুশি হইয়া দিলে নিতে হয়।
পুরস্কার এটা না রে
না
আপনি শুনেন, খুশি হয়ে কোনো কিছু দিলে নিতে হয়।
না দাদা, আমি খুশি আমি আমি পাইছি, আমি পাইছি, আমার 10টা হলে আমি আমি এই ভাড়া শুনছি শুনছি শুনছি।
আপনি শুনেন, আমার কথা শুনেন, আপনি শুনেন, আমরা খুশি হইয়া দিছি, খুশি হয়ে দিছি।
না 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 না, খুশি হয়ে না না
মানুষ যদি মায়া করে কিছু দেয়, ঠিক আছে না? নিতে হয় না?
না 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 না
হ্যাঁ, নিতে হয় নি? নিতে হয়।
আমার কথা শুনো, আপনি আমার মায়া কইরা দিদি দেন, আমি এটা নিব না।
আচ্ছা,
না না না,
এই
মায়া কইরা দিছি,
এই
হাতটা ভাঙছে কেমনে আপনি?
দৌড়াইছে দৌড়াইছে।
এটা আপনারে দিছি আমি, এটা আপনারে দিছি, আপনি খুশি হয়ে দিছি, আমরা মায়া করে দিছি,
না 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 দাদা, না না দাদা,
মায়া করে আমার তো নিব না।
এটা তাই না।
কি বা বুঝছো নি?
আমি কোম্পানি থেকে
না
ওভাই যাও
দিছি।
না না,
আচ্ছা, আপনি হাত ভাঙছেন কেমনে?
রাখো এখন দিতে যাও না মিয়া, তুমি দেখা লাগতো না, এটা জাল দেখা না।
হাতে এইটাই ভাঙছে, এইবারে হয়েছে সন্দেহ হয়েছে বাবা ধরো,
হ্যাঁ,
ওই
আমি
না না তুমি
রাখো,
পাইছি পাইছি
এটা আপনি রাখেন।
সন্দেহ করাই নি এটা দূর ভাই, চিনো না জান রে।
তুমি তো মিয়া খালি উল্টামি করো। তোমার
কই
তুমি চিনছো না, আমরা চিনি না, তুমি চিনো না।
আপনি হাতটা ভাঙছেন কেমনে?
তুমি চিনো নি, কালকে তুমি ভাইরাল মিয়া, জানো নি?
ভাই এগুলো সারা বাংলাদেশে
বাইরে হয়েছে
রাখো,
বিশ্ব দেখো
হয়েছে
মাতিও না, এটা চাল না, দেখা লাগতো না, এটা আসল
এটা আপনি হাতটা ভাঙছেন, হাত ভাঙছেন কেমনে? হাতটা ভাঙছেন কেমনে?
হাতটা যে দুঃখ পাইছি,
কেমনে ভাঙছেন?
এটা রিস্কাতে ইউরিয়া হইতেছিলাম কাজে।
পড়ে গেছিলেন কেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করছি করছি করছি, হ্যাঁ ওষুধ খাইতেছি, আছে আছে।
চিকিৎসা করাইছেন? হ্যাঁ, এটা ওষুধ খান? ওষুধ চলমান আছে? কত টাকার ওষুধ লাগে?
আবার বেটা এখন
এটা তো আমাদের 500-600 গেছে গা।
ও এগুলো তো না
নেন গেছে দাদা
আচ্ছা ঠিক আছে, তো ভালো থাকেন।
আপনার কথা দূর করে মাত পাই না আগে রাখো।
আমরা আপনার জন্য দোয়া করি, আল্লাহ যেন আপনার এই ব্যবসা থেকে নিস্তার দেয়, ভালো একটা ব্যবসা করেন, ঠিক আছে?
না দাদা,
আপনার জন্য আমরা চেষ্টা করবো, দেখি আপনার জন্য কিছু করা যায় কিনা, দেখি, ঠিক আছে? এটা অন্য কোনো কিছু দিয়ে করা যায় কিনা, আপনার জন্য বৈশা ব্যবসা করতে পারেন, ঠিক আছে?
এইটা আল্লাহর রহমত আপনারা।
ভালো থাকেন, সুস্থ থাকেন। কেমন লাগলো ওনার যে এই যে কষ্ট করে, এটা কেমন লাগলো?
খুব বাদ লাগে ভাই, কিতা কইতাম তো তাই না, মুরব্বী মানুষ হাত ভাঙ্গা লইয়া পরিশ্রম করা।
এই যে এত বড় এটা তো একটা জুয়ান পুরুষ মানুষের গায়ে হাত দেওয়া সম্ভব।
জিও জিও, আমরা নিজেও ভাই পারতাম না ভাই, তাই তো মুরব্বী মানুষের মাঝে অসুস্থ, দেখো ভাই তাই লাগে কোনো একটু সেবা জি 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 জি, সব তো দুনিয়ার মানুষ ভাই, সবাই সবাই স্বার্থ লইয়া আছে ভাই, কেউ কেউ দেখার টাইম আছে।
হ্যাঁ, মানে মানুষ কত অসহায়, এই জিনিসটা আসলে না দেখলে বোঝা যায় না। আচ্ছা ঠিক আছে,
আপনার মতো যদি মানুষ থাকে ভাই, তো মনে হয় দুনিয়াটা ভাই পাল্টে যাইব ভাই।
ধন্যবাদ আমাদের নিয়ে একটু কথা বলছেন, ধন্যবাদ। আসলে আমরা যা খাই তার ভিতর থেকেই চেষ্টা করি একটু মানুষকে help করার জন্য, আর কোনো কিছু না। আমাদের আসলে লক্ষ টাকা দিয়ে help করতে পারি না, যতটুকু আমাদের সামর্থ্য আছে এতটুকু আমরা দেওয়ার চেষ্টা করি। তো ভিউয়ার্স, আসলে আমরা এই লোকটা দেখে খুব খারাপ লাগে, এই জন্য আমরা ভিডিওটা বানাইলাম। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমরা এগুলোই তুলে ধরার চেষ্টা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।